উনত্রিশ মে তৃতীয় ধাপে কচুয়া ও ফরিদগঞ্জ উপজেলায় উপজেলা নির্বাচনের ভোট। ডেস্ক রিপোর্ট। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের তৃতীয় ধাপের তফসিল ঘোষণা করেছে নির্বাচন কমিশন ইসি। আগামী উনত্রিশ মে চাঁদপুর জেলার কচুয়া ইভিএম ও ফরিদগঞ্জ ইভিএম সহ একশো বারোটি উপজেলায় এই ধাপে ভোট গ্রহণ করা হবে বলে জানিয়েছেন ইসি। সতেরোই এপ্রিল বুধবার রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনে কমিশনের সভা শেষে সাংবাদিকদের এ তথ্য জানান ইসি সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম। তিনি বলেন, মনোনয়ন ফরম জমার শেষ তারিখ দুই মে, যাচাই বাছাই পাঁচ মে, রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল ছয় থেকে আট মে, আপিল নিষ্পত্তি নয় থেকে এগারোই মে, প্রার্থিতা প্রত্যাহার শেষ দিন বারোই মে, প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ তেরোই মে এবং ভোট গ্রহণ উনত্রিশ মে। এই ধাপে চাঁদপুরের কচুয়া ও ফরিদগঞ্জের দুইটি সহ একুশটি উপজেলায় ইলেকট্রনিক ভোটিং মেশিন ইভিএমে এবং বাকিগুলো ব্যালট পেপারের মাধ্যমে ভোট গ্রহণ করা হবে। এর আগে উপজেলা নির্বাচনের প্রথম ও দ্বিতীয় ধাপের তফসিল ঘোষণা করে ইসি। আগামী আটই মে প্রথম ধাপে চাঁদপুরের মতলব উত্তর ও দক্ষিণ উপজেলা সহ একশো পঞ্চাশটি উপজেলায় ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। আর দ্বিতীয় ধাপের চাঁদপুর সদর, হাজীগঞ্জ ও শাহরাস্তি উপজেলা সহ একশো একষট্টিটি উপজেলায় ভোট গ্রহণ করা হবে করা হবে একুশ মে। এবার উপজেলা নির্বাচনে বাধ্যতামূলকভাবে অনলাইনে মনোনয়নপত্র জমা দেওয়ার বিধান রেখে নতুন নীতিমালা বিধিমালা করেছে ইসি।